কিভাবে একজন মানুষকে, মাওলানা রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইকে কিভাবে এভাবে নির্মমভাবে তারা মেরে ফেললো, এটা আমাদের বড় দুঃখের বিষয়। মানুষ এত পাষণ্ড হতে পারে? বাইরে তো তারা ষড়যন্ত্র করে মারলো মারলো, থানার ভিতর চিকিৎসা হলো না, এক ফোঁটা পানি দিল না, যাওয়ার সময় পানি মুখে নিতেছে, মুখ থেকে পানিগুলো নিয়ে নিচ্ছে। কত বড় নির্দয় মানুষ হলে, অথচ এটা একটা মসজিদের খতিব ছিল, এটা একটা মসজিদের খতিব, একজন আলেম ছিল, শত শত মানুষ ওনার পিছনে নামাজ পড়েছে, কিন্তু একটা ট্যাগ লাগিয়ে, খারাপ একটা ট্যাগ লাগিয়ে, এক মাস পরের ঘটনাকে 26 তারিখ এনে আমাদের মহাসমাবেশকে বানচালের একটা ষড়যন্ত্র করে এই আশেকে রসুল, আমাদের ঢাকার ছাত্র সেনার সাবেক সম্মানিত সভাপতি ছিলেন উনি, সুন্নিয়তের একজন রত্ন। তারা কিভাবে কত কলা কৌশল করে ওনাকে মারলেন পূর্ব শত্রুতার জের নিয়ে, এটা আমাদের জন্য বড়ই মারাত্মক। কত নির্মমভাবে পানি না দিয়ে, চিকিৎসা না করে, এ ওর দোষ এ দিতেছে, এ বলতেছে এর দোষ, এ বলতেছে এ দোষ, কিভাবে ওনাকে মারলেন? একজন খতিব মসজিদের মৌলানা রইসউদ্দিন রহমতুল্লাহ আলাই, কিভাবে তারা শহীদ করে ফেললো নির্মমভাবে, এটা আশ্চর্যের বিষয়। কোথায় গেলে, কোথায় গেল দেশের আইনের এই অবস্থা? এত নিম্নমানের কেন হয়ে গেল? সুন্নিয়ত একটা প্রশাসন বান্ধব দেশ, আজকে সুন্নিয়তের ভাইদেরকে এভাবে কেন আপনারা এত গোলাটো করবেন, কেন মারবেন, কেন অত্যাচার করবেন? আজকে দৃষ্টান্তমূলক আমি জাতির মাঝে, প্রশাসনের মাঝে অনুরোধ জানাচ্ছি, আপনার দৃষ্টান্তমূলক তাদেরকে শাস্তি দেন। আর যেই এই থানার যে ওসি ছিলেন রইস উদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যে থানার ওসি ছিলেন উনি পালাতক। উনি অন্যায় না করলে উনি পালাইলেন কেন? উনি অন্যায় না করলে উনি পালাইলেন কেন? সারা রাত ওনাকে নির্যাতন করেছেন। শুধু তাই নয়, আমরা গাড়িতে নেওয়ার সময় দেখতেছি পুলিশ ভাই মুখের মধ্যে পানি নিলেন, আবার মুখ থেকে পানি নিয়ে আসলেন। এটা কত বড় পাষণ্ডতা, আপনারা একটু চিন্তা করেন। প্রশাসন আপনাদের কাছে মানুষ নিরাপত্তার জন্য যায়, আপনাদের কাছে মানুষ নিরাপত্তার জন্য যায়, আপনারা নিরাপত্তা না দিয়ে বিনা চিকিৎসায় অত্যাচার করে পানি না দিয়ে আপনারা কিভাবে মেরে ফেললেন? ওনার অভাগিনী মা পিছে পিছে গাড়ির পিছনে পিছনে কাঁদতে কাঁদতে বুড়ো হয়ে গেল একটা ছেলে, মাটা কাঁদতেছেন। কি বলবেন, ওনার ভাষাও নাই, কি বলবেন, ওনার ভাষাও নাই। কিভাবে মেরে ফেললেন তারা? বড় আফসোসের বিষয়, বড় আফসোসের বিষয়। আমাদের শহীদ নুর ইসলাম ফারুকীকে, সুন্নিয়তের রত্ন, ঘরে গিয়ে কিভাবে জবাই করে দিয়েন। লিয়াকত হালিম আমাদের সুন্নিয়তের কথা বলাতে, নারায়ে রেসালতের স্লোগানের কথা বলাতে তাদের বেশি বিষাক্ত হয়ে যায়। কি দুশ্মনী তাদের সাথে, রসুল পাকের সাথে, আমরা জানি না। আল্লাহ আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দোক, আমিন।